যে গাড়ি আর কিছু আর শিখাদি না।
জায়গাটা হাওয়া ঢুকতে দিন।
এই সঞ্জনা, তুমি শিখাদি বলে যাও একটু শিখাদি।
ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
সব একদিকে দেখো, ওইদিকে। না না না,
এটা নয় তো, হবেই না। জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে, রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। স্টেশনে ট্রেনের কামারাতে বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই দাদাকে বলে দিই, সবাইকে বলে দিই, পাড়ায় পাড়ায় বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই বোনকে বলে দিই, সবাইকে বলে দিই। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রচনা ব্যানার্জিকে জিতিয়ে দিই।
দাদা, দাদা হাত সরান, দাদা মোবাইলটা সরান। ও দাদা মোবাইলটা সরান।
আমরাও আছি দিদি, আমরাও আছি।
ও দাদা মোবাইল।
অন্য কোথায় যাবে, অন্য কোথায় যাবে?
সবাইকে আমার শুভেচ্ছা। মাদের যত মায়েরা আছেন সব মায়েদের জন্য আমার অনেক ভালোবাসা, কারণ আমি একজন মাই বুঝতে পারে তার সন্তানকে বড় করার জন্য কত স্যাক্রিফাইস, কত কত পরিশ্রম করতে হয় একটা বাচ্চাকে ভালো করে সুশিক্ষা দিয়ে ভালো মানুষ করার জন্য। তাই মায়েদের অবদান অপরিসীম সব সময়, সে কর্মরত মা হোক কি ঘরের বউ হোক, প্রত্যেকটি মায়ের জন্য, তাদের সন্তানের জন্য মায়েরা হচ্ছে কি বলবো, মা তো মাই, সারা পৃথিবীর জগতের জন্য সে মা তো মাই। মনে করি মাতৃদিবস আমরা ওইভাবে সেলিব্রেট করি কালকে বলে, কিন্তু মাতৃদিবস প্রতিদিন, কারণ প্রতিদিন মায়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সন্তানদের জন্য। 365 দিন মায়েদের দিন। এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি, কারণ দেখো আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম। যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে, তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি, আমরা রাস্তায় প্রচার করছি, আমরা বাজারে গিয়ে প্রচার করছি, তো আমরা ট্রেনেও উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, কোনো অসুবিধা নেই। আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি, ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে, আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে। তো সেরকম যে যেরকম ভাবে পারছে করছে। বসেন যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান তাদের সাথেও কথা বললাম, প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো।
এই ভ্যান্ডার ভ্যান
কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম, কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।
বলছি ট্রেনে তো
বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে, রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
দিদি, রেলের তো অনেক অভাব অভিযোগ।
রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে।
রচনাবাজিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ট্রেন স্টেশনে ট্রেনের কামারাতে বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই দাদাকে বলে দিই, সবাইকে বলে দিই, পাড়ায় পাড়ায় বলে দিই, ওই দিদিকে বলে দিই, ওই বোনকে বলে দিই।